এক নাবালিকাকে অ্যাসিড ছোড়ার অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনা পুরুলিয়া শহরের উপকণ্ঠে টামনা থানা এলাকায়। ওই নাবালিকা যখন বাড়ির দোতলায় ছিল, সেই সময় তাকে অ্যাসিড বাল্ব দিয়ে ছুঁড়ে মারে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে Purulia Deben Mahato government medical college হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে হাসপাতালে উপস্থিত জেলা police super Abhijit Banerjee burning ওয়ার্ডে চিকিৎসাধীন নাবালিকার সঙ্গে কথা বলেন তিনি। ঘটনার এক ঘন্টার মধ্যেই সন্দেহভাজনদের গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। একজন সাঁতুরি থানা এলাকার, অন্যজন পুরুলিয়া সদর থানা এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সুপার জানান। বেশ কিছুদিন ধরে ওই নাবালিকাকে উত্ত্যক্ত এবং শ্লীলতাহানি করার অভিযোগ ছিল নডিহা এলাকার এক যুবকের বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের করার পর সেই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুরুলিয়া টামনা থানার পুলিশ। তারপর থেকেই নাবালিকার বাড়িতে হুমকি দেয় বলে অভিযোগ। গত মঙ্গলবার অনির্বাণ সরকার ওরফে দীপ নামে একজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে পরিবার। তারপরেই আজ দুপুরবেলায় নাবালিকার উপর হামলা হয়। যদিও দুষ্কৃতীকে চিনতে পারেনি, তবে নাবালিকার মায়ের দাবি, অ্যাসিড ছোড়ার সময় অভিযুক্ত দীপ সরকারের নামে অভিযোগ করবি, তারপরেই অ্যাসিড ছুড়ে অভিযুক্ত। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি বলেন, এর আগে এই নাবালিকাকে উত্ত্যক্ত করার জন্য একজনকে গ্রেপ্তার করা হয়। তারপর অভিযুক্তর বাবাকেও গ্রেপ্তার করা হয়। তারা বর্তমানে জেল হেফাজতে রয়েছে।
কিন্তু শুধু ওই দীপদা, দীপদার নামে কেস করেছে তো, দীপদার নামে কেস করেছে তো, দেখো এবারে কি হয়, এইটুকু বলে নাকি ছুড়েছে ও।
মানে আপ-
মেয়ে ফেস দেখেনি, আমি আমি দেখিনি তো যে ছেলে ছিল না মেয়ে ছিল।
আপনার আপনার মেয়ে তো নাবালিকা, তো বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, নাবালিকা, সতেরো বছর বয়স, বাড়ি দুলমি ডাউন শিব মন্দির গলি।
মানে দুলমি ডাউন শিব মন্দির গলিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই অ্যাসিড ছোড়াটা আজকের ঘটনা।
তো আজকের ঘটনা তো কি আপনার বাড়িতে দাঁড়িয়ে ছিল মানে আপনার মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, দোতলার উপরে দাঁড়িয়ে ছিল ব্যালকনিতে,
হ্যাঁ,
আর সেখানেই অ্যাসিড মানে অ্যাসিড ছোড়া হয়েছে।
অ্যাসিড ছোড়া হয়েছে। হ্যাঁ, সেখানে অ্যাসিড।
মানে নিচ থেকে তো তুলে ছুঁড়েছে।
এখন কেমন আছে? এক মিনিট, কেমন আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, দোতলা। এখন মেয়ের অবস্থা প্রচণ্ড খারাপ আছে, গোটা শরীর জ্বালা, যে পাশটা লেগে।
কি মেয়ে কার নাম নিয়েছে?
মেয়ে দীপ, দীপ নাম নিয়েছে, দীপ, দীপ।
কি নাম? দীপ বলে। তো দীপকে কি আপনারা চিনতেন?
হুম, হ্যাঁ আমি চিনি, ওর ভালো নাম হচ্ছে অনির্বাণ সরকার। ওর নামে আমি পরশুদিন এফআইআর করে এসেছি। ও আমার বাড়ি গিয়ে আমার মেয়ের পক্সো কেস হয়েছিল, সেটার জন্যেই আমি ওকে কেসে ইয়ে করেছি, পরশু দিন এফআইআর করেছি, ওই ছেলেটার নামেই বলেছে।
দীপের বাড়ি কোথায়?
তো এর এর আগেও কি ঝামেলা করতো?
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড। এই এই ছেলে না, ছেলে যতদিন ধরে পক্সো কেসে ওই আসামি জেলে গেছে, ওর বাবা নানা রকম লোক দিয়ে আমাদেরকে হ্যারাস করছে। কখনো কেউ ঢুকে মার্ডার করার গল্প বলছে, এ তো আমাকে টাকা পয়সা দিয়ে বলছে যে আপনি কেসটা তুলে নিন।
কে কে টাকা পয়সা দিত?
কে কে জেলে গেছে?
এই অনির্বাণ,
কে কে?
কারণটা জিজ্ঞেস করো তো, মূলত কি কারণে জিজ্ঞেস করো কারণটা, কারণটা জিজ্ঞেস করো।
যে যে পক্সো কেসটা যে আসামি সমজিৎ চন্দ্র।
সমজিৎ চন্দ্র। তো সমজিৎ চন্দ্র যদি জেলে যায় তাহলে অ্যাসিডটা ছুটলো কে?
হ্যাঁ,
অ্যাসিড বাল্ব
অ্যাসিডটা তো আমি জানি না স্যার কে ছুড়লো, ও জেলে আছে, কিন্তু যে ছেলেটা ছুঁড়েছে সে কিন্তু দীপের নাম করেছে, মানে অনির্বাণ সরকারের নাম করেছে।
তুলেছিল।
আপনারা পুলিশকে জানাননি?
আর পুলিশকে স্যার আমি সঙ্গে সঙ্গে অ্যাসিড ছোড়ার পরে জানালাম, ওনাদেরকে ফোন করলাম, আমি বললাম আপনারা জানিয়ে দিলাম আমি মেয়েকে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি, আমি আমার মেয়েকে নিয়ে হসপিটালে যাচ্ছি।
একটা জিনিস জানার চেষ্টা করব, এক মিনিট এক মিনিট, একটা জিনিস জানার চেষ্টা করব যে এর আগে আপনি অভিযোগ করেছিলেন,
আচ্ছা, কারণটা কি বলুন তো? কি কারণ, কি কারণে করা হলো?
বহুবার বহুবার স্যার, যতবার যতবার আমার বাড়িতে কেউ এসছে আমি ততবারই মানে থানাতে গিয়ে ইয়ে করেছি, জানিয়েছি।
তারপরে আপনাকে যে থ্রেট করা হয়েছে সেটা পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছিলাম। থ্রেড করার পরে এমনকি জিডি জিডি পর্যন্ত করেছিলাম।
তারপরে কি এই অ্যাসিড বাল্ব ছোড়ার ঘটনা?
ওই যে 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 প্রথমে থ্রেড করেছিল তার নামে জিডি করলাম। জিডি করার পর সে আবার আমার মায়ের বাড়িতে গিয়ে আমার মাকে থ্রেড করে, মা এফআইআর করে টাউন থানাতে, সেই ছেলেটাকেও ধরা হয়েছিল। আর এইটা স্যার দশ তারিখের ঘটনা, যার নিয়ে আমি এফআইআর করছি।
তা আপনি আপনি যে নিরাপত্তাহীনতায় ভুগছিলেন এটা পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি অনেকবার প্রশাসনকে জানিয়েছি যে দুটো বাচ্চা নিয়ে।
ছোটদা একটু নামো।
যে আসা ছিল সে চলে এসছে, ও ওই আসা ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম এক মিনিট।
আজকে টামনা থানার দুলমিতে একজন মহিলার উপরে, ও যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল, আমরা মহিলার স্টেটমেন্ট থেকে জানতে পারি যে যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল তখন দুজন ব্যক্তি যারা ওর উপর বাল্ব ছুঁড়ে মারে এবং বাল্বের যে তরল ছিল তার সেটি লেগে উনি ইনজোর্ড হন। ইনজোর্ড অবস্থাতে কিছু বার্ন ইঞ্জুরি হয়েছে, উনি হসপিটালাইজড আছেন। আমরা এই ঘটনাতে এখনও পর্যন্ত দুজন সাসপেক্টকে ডিটেন করেছি।
হুম তাদের নাম?
অ্যাসিড হামলার ঘটনায়
হ্যাঁ।
এই তরলের নেচার সম্বন্ধে এক্সপার্টরা বলতে পারবেন, আমরা সেটা forensic expert as well as ডক্টরদের কাছ থেকে সেটা আমরা রিকুইশন করবো। আমরা এই রেসপেক্টে বলতে চাই, আমরা ওখানে এখনও পর্যন্ত দুজনকে অলরেডি ডিটেন করেছি।
তাদের নাম?
হুম।
একজনের নাম সুনীল দরিপা আর একজনের নাম অনির্বাণ অনির্বাণ সরকার I think.
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
বলছি স্যার,
একজনকে পুরুলিয়া টাউন থানা এরিয়া থেকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে সাতুরি এরিয়া থেকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, আজকে আজকে।
হুম হ্যাঁ, আজকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনা ঘটার উইদিন ওয়ান আওয়ার আমরা দুজনকেই পিক আপ করেছি।
বলছি স্যার, কজ মোটিভ কিছু কারণ স্যার বোঝা গেছে, কী কারণ হতে পারে?
এখানে যেটা আছে, এই যে আজকের যিনি ভিকটিম তিনি তেরো এই থার্টিয়েথ জুলাই একটা কমপ্লেন করেছিলেন। ওই কমপ্লেনে উনি যেটা বলেছিলেন যে সৌম্যজিৎ চন্দ্র বলে একটি ছেলে যে তার পূর্ব পরিচিত, বর্তমানে তার সঙ্গে সম্পর্ক সম্পর্কহীন, সে তাকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে, সেই কেসে আমরা তাকে অ্যারেস্ট করি। সৌম্যজিৎ চন্দ্র এখনও পর্যন্ত জেসিতে আছে। পরবর্তীকালে ষোলো আট চব্বিশ মানে সিক্সটিন্থ আগস্ট ওনার ভিকটিমের দিদিমা তিনি একটা কমপ্লেন করেন যে তাদেরকে সুনীল দরিপা বলে কেউ থ্রেট করছে এই কেসের ব্যাপারে। তখন আমরা এই সুনীল দরিপাকেও অ্যারেস্ট করি। তার পরবর্তীকালে আমরা আবার একটা কমপ্লেন পাই টেন সেপ্টেম্বর টেন সেপ্টেম্বর আমরা একটা কমপ্লেন পাই। সেই কমপ্লেনের উপর বেস করে আমরা স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করি থ্রেটনিংয়ের এবং অ্যাজ ওয়েল অ্যাজ তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য এই কেসে যাতে তারা কম্প্রোমাইজ করে নেয়, সেই কেসেও আমরা প্রশান্ত চন্দ্রকে অ্যারেস্ট করি। আজকের এই ঘটনাতে আমরা এখনও পর্যন্ত দুজনকে সাসপেক্টকে ডিনাই ডিটেন করেছি।
Thank you, thank you sir.
Bureau report, Bengal Views.